হ্যালো এভরিওয়ান, সবাইকে অ্যাডোবি photoshop মাস্টার ক্লাসের লেসন সিক্স এর লেকচার টুতে স্বাগতম। আজকের ক্লাসের আমাদের টপিক হচ্ছে Content-Aware Move Tool এবং Red Eye Tool. অর্থাৎ প্রথম লেকচারের মধ্যে আমরা দেখেছি আমরা আমার আমাদের ফেসের প্রবলেমগুলোকে কিভাবে রিটাচ করতে পারি। এই লেসনে আমরা দেখব আমাদের রিটাচের কাজ ছাড়াও আমরা ছবির মধ্যে যদি বিভিন্ন রকমের মডিফিকেশন নিয়ে আসতে চাই, যেমন আমি কোনো অবজেক্টকে মুভ করতে চাচ্ছি, কোনো অংশকে হিল করতে চাচ্ছি এবং কোনো কিছুকে এক্সটেন্ড করতে চাচ্ছি, এবং রাতের বেলা আমরা যখন কোনো ছবি তুলি তখন যদি আমাদের চোখের মধ্যে রেড কালার চলে আসে, এই প্রবলেমগুলোকে কিভাবে আমরা সলভ করতে পারি। তো আমি সরাসরি চলে যাচ্ছি আমাদের সফটওয়্যারের মধ্যে এবং আমি একটি ছবি নিচ্ছি এই কাজগুলা করার জন্য। যেমন আমি একটি ছবি এখানে নিয়ে আসলাম, এই ছবিকে কন্ট্রোল জে দিয়ে আমি একটু কপি করে নিচ্ছি। আমি কি চাচ্ছি? আমি চাচ্ছি এই ছবির মধ্যে কিছু কিছু অংশকে রিটাচ করে হিল করে ফেলার জন্য, যাতে সেই অবজেক্টটাকে আমি আর এখানে না দেখতে চাই। তো এই রকম যদি আমার কিছু কিছু অবজেক্ট বা ছবির মধ্যে কিছু অংশের প্রয়োজন পড়ে, যে অংশগুলোকে আমি আমার ছবির মধ্যে চাচ্ছি না, সেগুলাকে আমি কি করতে পারবো? সেগুলাকে আমি ফিল করতে পারবো। তো আমি কি করব, এখানে এসে Content-Aware Move টুলটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর যেমন আমি চাচ্ছি এই অবজেক্টটাকে আমি এখানে রাখবো না, আমি এটাকে ফিল করে ফেলবো, আমি এটাকে একটা সিলেকশন করব। সিলেকশন করার পর আমি চলে যাব এডিট, এডিট থেকে ফিল, আমি এখান থেকে সিলেক্ট করব কন্টেন্ট অ্যাওয়ার, দেন কালারের option on, mode normal, transparency pressure যে আছে এটা চেক মার্ক না করলেও চলবে, অপাসিটি হান্ড্রেড পার্সেন্ট রেখে দেন ওকে। আমার এই অংশটা হিল হয়ে যাবে। তো এই অংশটার মধ্যে কি হয়ে গেছে, এটাকে রিটাচ করে photoshop অটোমেটিক ফিল করে ফেলেছে। তো আমি চাচ্ছি এই পার্সনটাকেও এখানে রাখবো না। আমি কি করব, এই পার্সনটাকে একটা সিলেকশন করব, যতটুকু কাছাকাছি দিয়ে সিলেকশন করা যায়। সিলেকশন করার পর সেমভাবে এডিট, এডিট থেকে ফিল, ফিল থেকে আমি জাস্ট এখানে ওকে করে দিচ্ছি। এই পার্সনটা ফিল হয়ে গেছে। আমি কন্ট্রোল ডি দিয়ে সিলেকশন ক্যান্সেল করে দিচ্ছি। তো এইভাবে আমরা কি পারি, আমাদের ছবি থেকে যে কোনো অবজেক্ট বা যে কোনো কিছুকে ফিল করে সেটাকে আমরা হাইড করে ফেলতে পারি বা এটাকে হিল করে ফেলতে পারি। তো Content-Aware Move Tool দিয়ে আমরা শুধু এই ফিলের কাজ না, আরো দুইটা কাজ করতে পারি। কি কি? একটা হচ্ছে কোনো অবজেক্টকে মুভ করা, আরেকটা হচ্ছে কোনো অবজেক্টকে এক্সটেন্ড করা। অর্থাৎ আমি কোনো অবজেক্টকে সিলেক্ট করে এক জায়গায় থেকে আরেক জায়গায় নিতে পারবো এবং আমি কোনো অবজেক্টকে এক্সটেন্ড করে এটাকে বড়ও করতে পারবো। তো এমনই আমি একটি ছবি নিয়ে নিচ্ছি আবার কাজ করার জন্য, যে এই ছবিটা photoshop এর মধ্যে আমি নিয়ে নিচ্ছি। আমি কন্ট্রোল জে দিয়ে এটাকে একটা কপি করছি। আমি চাচ্ছি এই ছবির মধ্যে আমার যে অবজেক্টগুলো আছে বা যে প্রাণী আছে, তো আমি এইটাকে জাস্ট কি করব, একটু মুভ করে সামনের দিকে নেব। তো আমি এই ছবির অবজেক্টকে সামনের দিকে মুভ করার জন্য এইখান থেকে মুভ মোডটি সিলেক্ট করব। সিলেক্ট করার পর আমি এটাকে একটা জাস্ট ক্লিক করে ড্র্যাগ করে সিলেকশন করে নিচ্ছি। যতটুকু আমার অবজেক্টটি আছে আমি এটাকে একটা সিলেকশন করলাম। সিলেকশন করার পর এটাকে ধরে আমি যদি জাস্ট একটু এই পাশে নিয়ে আসি, এই পাশে নিয়ে এসে যদি আমি অপশন বার থেকে ওকে বাটনে ক্লিক করি, এটা একটু লোড নেবে। লোড নেওয়ার পর আমার অবজেক্ট যেটুকুকে আমি সিলেকশনে নিয়ে এসেছি সেইটুকু এক জায়গায় থেকে মুভ হয়ে আরেক জায়গায় চলে এসেছে। আমি এটাকে কন্ট্রোল ডি দিয়ে সিলেকশনটা ক্যান্সেল করে দিচ্ছি। আমরা যদি এখন একটু খেয়াল করি যে I of করে আগে এই অবজেক্টটি এখানে ছিল, এখন এই অবজেক্টটি এইখানে চলে এসেছে মুভ করে। অর্থাৎ আমরা Content-Aware Move টুলের মুভ মোড দিয়ে যে কোনো অবজেক্টকে সিলেকশন করে মুভ করতে পারি। এখন আমরা যদি চাই আমরা কোনো অবজেক্টকে এক্সটেন্ডও করতে পারবো, কিন্তু এক্সটেন্ড করার জন্য আমাদের আগে দেখতে হবে যে কোন অবজেক্টকে আমরা এক্সটেন্ড করছি, যাতে এই অবজেক্টের কোনো প্রপোর্শন নষ্ট না হয়ে যায়। যেমন এইখানে আইস আছে, আমি যদি আইসকে একটু এক্সটেন্ড করি সেই ক্ষেত্রে আইসের কোনো প্রবলেম হবে না। কেন? আইসের কোনো স্মুথ সিকোয়েন্স নেই, এটাকে যে কোনোভাবে বড় ছোট করা যেতে পারে। তো আমি কি করছি, আমি সেমভাবে আবার এই মোডে থেকে এক্সটেন্ড সিলেক্ট করছি। আমি চাচ্ছি আমি আইসটাকে একটু এক্সটেন্ড করে দেব। আমি এই ছবিকে কন্ট্রোল জে দিয়ে আরেকটা কপি করে নিচ্ছি, আমি যাতে ডিফারেন্সটা বুঝতে পারি। আমি এই আইসটাকে একটা সিলেকশন করলাম, আইসটাকে সিলেকশন করে আমি আইসটাকে নিয়ে এই কর্নারে নিয়ে যাচ্ছি, এইখানে নিয়ে আমি ওকে করে দিচ্ছি। আমি দেখব এই আইসটা অলরেডি এক্সটেন্ড হয়ে গেছে। এখন যে আমি কন্ট্রোল ডি বাটনে প্রেস করি, আগে আমার আইসটা ছিল পেছনে, এখন আইসটা বেড়ে এমন হয়ে গেছে। তো আমি যদি এই ছবিটাকে একদম প্রথম থেকে খেয়াল করি যে এই ছবিটা দেখতে এমন ছিল, তারপর আমি আমার Content-Aware Move টুলের মুভ মোডের সাহায্যে জাস্ট এইটুকুকে সিলেকশন করে সামনের দিকে নিয়ে মুভ করেছি, তারপর আমি আবার এক্সটেন্ড মোডের সাহায্যে সিলেকশন করে আইসটাকে বড় করে এক্সটেন্ড করে দিয়েছি। তো আমরা Content-Aware Move টুলের সাহায্যে এই তিন ধরনের কাজ করতে পারি। তো এই ধরনের কাজ আমাদের ছবি রিটাচের মধ্যে বা ছবি এডিট করার জন্য অনেক সময় কাজে প্রয়োজন পড়বে। তো এই টুল ছাড়াও আমাদের আরেকটি টুল রয়েছে এই লেসনের মধ্যে, সেই টুলটি হচ্ছে Red Eye Tool. এই টুল দিয়ে আমরা রাতের বেলা যদি কোনো ছবি তুলি, সেটা যদি রেড কালার চলে আসে সেটাকে আমরা ঠিক করতে পারবো। তো আমি এমনই একটা ছবি এখান থেকে নিয়ে নিচ্ছি।
এই ছবিকে আমি কন্ট্রোল জে দিয়ে একটা কপি করে নিচ্ছি যাতে আমি ডিফারেন্সটা বুঝতে পারি। তো এই যে এই পার্সনটার আমি কি করতে যাচ্ছি, চোখটা যে রেড কালার চলে এসেছে এই চোখটাকে আমি জাস্ট ব্ল্যাক কালারে নিয়ে আসব। আমি কি করলাম, আমি এখান থেকে এসে রেড আই টুলটা নেব। আমার যদি চোখের সাইজ অথবা আমার যদি ডার্কনেসটা বেশি বাড়ানোর প্রয়োজন পড়ে, এখানে অপশন দেওয়া আছে, বাট স্ট্যান্ডার্ড ভ্যালু হচ্ছে ফিফটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট। আমি জাস্ট এই টুলটাকে নিয়ে একটি ক্লিক করব আর এখানে একটি ক্লিক করব, অটোমেটিক আমার যে মডেলটা আছে বা যে বেবিটা আছে এটার চোখ রেড থাকলে ওটা অটোমেটিক ঠিক করে ফেলবে। এটা শুধু রেড কালারই কাজ করবে। এবং আমি এটাকে কি করতে পারি, এটাকে বিফোর আফটার করে দেখতে পারি, আগে চোখটা এমন ছিল, এখন এই চোখটা এমন হয়ে গেছে। তো এইভাবে আমরা এই ছবিকে রিটাচ করে রেড কালার আইকে ডার্ক অথবা ব্ল্যাক কালার আইয়ে নিয়ে আসতে পারি। তো এই হচ্ছে আজকের টোটাল লেসনের যে আমাদের লেকচার টু ছিল এটার টপিক। সবার সাথে দেখা হচ্ছে আবার নেক্সট লেকচারের মধ্যে। Thank you.